মুইঠা, গরম ভাতে দুইটা।
ওই কে রে?
এই তো আমি মানিক।
আরে মানিক, যে কি খবর বল, কেমন আছিস?
ভালো ভালো।
চাকরিটা আমি পেয়ে গেছি বেলা, শুনছো?
তো কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজ হচ্ছে শনিবার চোদ্দো বারো দু হাজার চব্বিশ। তো আমাদের হরিণঘাটাতে বঙ্গসংস্কৃতি মেলা শুরু হয়েছে। তো সেখানে আজকে আসছে খরাজ মুখার্জি। তো মেলাটা হয়তো পুরোটা ঘুরিয়ে আজকে দেখাতে পারবো না, কিন্তু খরাজ মুখার্জি যে কমেডিগুলো করে দেখাবে সেগুলো আমি অবশ্যই দেখাবো। তো চলো, আমিও যাচ্ছি, তোমাদেরকেও সাথে করে নিয়ে যাই, আমিও এনজয় করব, আমার সাথে তোমরাও এনজয় করবে। তো চলো।
তো আমরা মেলায় পৌঁছে গেছি। পৌঁছে দেখি প্রচণ্ড ভিড় হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে, এপাশে তো আরও ভিড় আছে। তো এবার অনুষ্ঠান শুরু হবে। প্রথমেই একটি ব্যান্ড উঠবে, ব্যান্ডের নাম মায়া দানব। প্রথমে ব্যান্ডের গান হবে, তারপরে খরাজ মুখার্জি উঠবেন, তিনিও গান গাইবেন এবং কমেডিও করবেন। তারই একটি ভাইয়ের সাথে তিনিও এরকম কমেডি করেন, অনেক সিনেমা করেছেন। তো চলো আগে তাহলে ব্যান্ডের গান শুনে নিই, তারপরে খরাজ মুখোপাধ্যায়ের সঙ্গীত এবং কমেডি।
একটা সময় টাকার জন্য তাদের ভালোবাসাকে খুইয়েছে। এই টাকা কত ভালোবাসাকে কাঁদিয়েছে, তেমন করে এই টাকাও কত ভালোবাসাকে হাসিয়েছে। যুগ যুগ ধরে গেয়ে আসা এই অ্যানথেমটা আজ আমরা গাইতে চাই সকল হরিণঘাটাবাসীকে নিয়ে।
চাকরিটা আমি পেয়ে গেছি বেলা, শুনছো? এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা, সত্যি, আর মাত্র কয়েকটা মাস ব্যাস। স্টার্টিং এই ওরা এগারোশো দেবে, তিন মাস পরে কনফার্ম। চুপ করে কেন বেলা কিছু বলছো না? এটা কি two four four one one three nine? Bela Bose তুমি পাচ্ছ কি শুনতে? দশ বারো বার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়ে দেব না কিছুতে আর হারাতে। Hello two four four one one three nine, দিল না ডেকে বেলাকে একটিবার, মিটারে যাচ্ছে বেড়ে পাবলিক টেলিফোনে, জরুরি খুব জরুরি দরকার। এবার হয়ে যাবে বেলা সত্যি, এতদিন ধরে এত অপেক্ষা, রাস্তার কত সস্তা হোটেলে বদ্ধ কেবিনে বন্দি দুজনের রুদ্ধশ্বাস, কত প্রতীক্ষা। আর কিছুদিন তারপর বেলা মুক্তি, কসবার ওই নীল দেওয়ালের ঘর, সাদা কালো এই জানালা ভরা মিথ্যে কথার শহরে তোমার আমার কালোর সংসার। এটা কি two four four one one three nine? Bela Bose তুমি পাচ্ছ কি শুনতে? দশ বারো বার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি, দেব না কিছুতে আর হারাতে। Hello two four four one one three nine, দিন না ডেকে বেলাকে একটিবার, মিটারে যাচ্ছে বেড়ে পাবলিক টেলিফোনে, জরুরি খুব জরুরি দরকার। Hello two four four one one three nine, দূর চাই two four four one one three nine, hello two four four one one three nine, hello two four four.
প্রত্যেকটা বেলার জন্য, যারা আসতে পারেনি তার কাছে তাদের জন্য, প্রত্যেকটা হারিয়ে যাওয়া ভালোবাসার জন্য থেকে যাক এই গানটা চিরকাল। এই গানটা সাক্ষী থাকলো আজকে হরিণঘাটার লোকেদের, যারা আমাদের সাথে গেয়েছে, যারা আমাদের সাথে থেকেছে, তাদের জন্য।
তো ব্যান্ডের গান এই একটাই দিলাম, তো কেমন লাগলো জানিও। আর এবার খরাজ মুখার্জির একটা গান শুনে নেব, তারপরে একটি কমেডি শো দেখব। তো চলো খরাজ মুখার্জির একটি গান আগে শুনে নিই।
গরম ভাতে দুইটা হইলা বাঙালি খায়, চীনা জাপানি লুইটা পুইটা। আমাদের মিউজিশিয়ান ভাইরা পরে বাজাবেন, আগে কিন্তু আপনাদের কাছ থেকে আমি গানের তাল নেব। এইরকমই থাক ভাই, কিছু বাড়াবার দরকার নেই, কিছু করার দরকার নেই, এরকম থাক। বেশি রিভাব দিলে মনে হয় ভগবান কথা বলছে, মানুষ নয়। আরে চিতল মাছের মুই, আপনার তালে তালে তালি দেবেন। আরে চিতল মাছের মুইঠা গরম ভাতে দুইটা, হইলা বাঙালি খায় চীনা জাপানি লুইটা পুইটা। ওরে চিতল মাছের মুইঠা গরম ভাতে দুইটা, হইলা বাঙালি খায় চীনা জাপানি লুইটা পুইটা। কলাই ডালের বড়ি শুকদুনি চচ্চড়ি, হইলা বাঙালি খায় মোগলাই মাদ্রাসি ভুড়ি ভুড়ি। ওরে হায় বাঙালি হায়, তুই আর বাঙালি নাই, তোর চলন বলন কথার ধরন নিজের মতো নাই, ও তুই আর বাঙালি নাই। হায় বাঙালি হায়, তুই আর বাঙালি নাই, তোর চলন বলন কথার ধরন নিজের মতো নাই, ও তুই আর বাঙালি নাই। কণ্ঠেতে সুর নাই, শুধু কাই কাই কাই, ওই কাকের মতো কাউয়া রটে, গায়ক পাগল শ্রোতাও পাগল, আর কানে কান নাই। একতারা নাই বাবা নাই, গিটার বগলে তাই পা, ইলাহা বাঙালি গায়ে পাইয়া হায় হো রব্বা রব্বা। ওরে হায় বাঙালি হায়, তুই আর বাঙালি নাই, তোর চলন বলন কথার ধরন নিজের মতো নাই, ও তুই আর বাঙালি নাই। হায় বাঙালি হায়, তুই আর বাঙালি নাই, তোর চলন বলন কথার ধরন নিজের মতো নাই, ও তুই আর বাঙালি নাই। কাপড় কম পড়েছে ভাই, তাই শাড়ির আঁচল নাই, স্কার্ট সালোয়ার হলটার টপস মঙ্গল লোহনার অঙ্গে তাই পেয়েছে ঠাঁই। কত মেলার দেশ, এই কি রে তোর বেশ, নাই ধুতি নাই চাদর গায়ে, উপর নিচে ডাইনে বায়ে নাই বাঙালির রেশ। হায় বাঙালি হায়, তুই আর বাঙালি নাই, তোর চলন বলন কথার ধরন নিজের মতো নাই, ও তুই আর বাঙালি নাই। হায় বাঙালি হায়, তুই আর বাঙালি নাই, তোর চলন বলন কথার ধরন নিজের মতো নাই, ও তুই আর বাঙালি নাই। ও আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এবার খরাজ মুখার্জী এবং ধীমান বন্দ্যোপাধ্যায়ের একটি সুন্দর কমেডি শো দেখব। কমেডি শোয়ের নাম হচ্ছে আপ্যায়ন। তো চলো শুনে নিই, পুরোটা দেখবে, খুব ভালো লাগবে। তো চলো।
শুরু করছি আপ্যায়ন।
তো ধরুন আমি আমার বন্ধুর বাড়িতে এসেছি আর কি। কিরে কেন?
ভাই কে রে?
এই তো আমি মানিক।
আরে মানিক, যে কি খবর বল, কেমন আছিস?
ভালো ভালো, এই এই পথ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম বন্ধু বলে কথা, কতদিন দেখা হয়নি, একটু দাঁড়িয়ে যাই আর কি।
দাঁড়াবার কি দরকার ছিল, চলে গেলি তো পারতিস। বাড়ি থেকে বউ তাড়িয়ে যায়, চলে আসে, কি খবর, কেমন আছিস? কি আল্লাহ একটু দিবি একটু।
এ কি বিড়বিড় করছিস রে, কি বলছিস কি?
হ্যাঁ কি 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 হ্যাঁ কিছু না। এই কি ব্যাপার বলতো, এখন তুই মোটে আসিস টাসিস না, হ্যাঁ কি হয়েছে কি?
কেন আসবো কেন আসবো?
হুম,
তুই যা কিপটে এলে কিছু খাওয়াস না, ওই জন্য আসি না।
ওই দেখো লোকে না আমায় মিছি মিছি কিপটে বলে বদনাম করে, আসলে আমার মনটা বড় উদার বুঝলি।
তাই তাই বেশ, তাহলে এতদিন বাদে বন্ধু এলাম যখন, কিছু খাওয়া টাওয়া।
হ্যাঁ হ্যাঁ, খাবি?
হ্যাঁ, যা খুশি যা খাবি খাওয়া।
কি খাবি বল? আরে যা খুশি বলে কি খাবি বল না। এ দেখ, মাছ ভাত খাবি না, ডিম টোস্ট খাবি না, পরোটা খাবি না, লুচি খাবি না, রুটি খাবি না, মিষ্টি খাবি না, সিঙ্গারা খাবি না, খিচুড়ি খাবি না, বিরিয়ানি খাবি?
বাবা তুই তো আবার তুফান মেল ছুটি দিচ্ছিস,
আরে না, তুই পারবি কি হয়?
মনে হচ্ছে হোটেলে মেনু কার্ড দিয়েছে।
হ্যাঁ বল।
আরে তুই এই সময় কেউ মাছ ভাত খায়নি,
আচ্ছা মাছ ভাত বল, বল, হালকা ফুলকা বল না।
এমনি হালকা ফুলকা মানে এই ধর
হ্যাঁ লুচি খাবি তাই তো? লুচি তো, হ্যাঁ
না, লুচি খেতে বড় ইচ্ছা হয়, আসলে কি বলতো, খেলে না অম্বল হয়ে যায়। হ্যাঁ একটু লো ক্যালোরি কর না, একটু কম, তুই একটু কম তেল, এ তুই কর পরোটা কর।
পরোটা খাবি?
হ্যাঁ
হ্যাঁ সেই ভালো। কি পরোটা খাবি বল, এমনি পরোটা নাকি আলুর পরোটা?
না খেলে আলুর পরোটা।
আলুর পরোটা, ব্যাস। একটা ঘিয়ে ভাজা নাকি সাদা তেলে ভাজা?
আরে সাবাস, ঘিয়ে ভাজা,
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ রে, দাওয়া ঘিয়ে ভাজা নাকি ডালডা ঘিয়ে ভাজা?
গাওয়া ঘিয়ে ভাজা,
বেশ বেশ বেশ। তা গোল পরোটা না চৌকো পরোটা?
এমনি এমনি দেখো না পরোটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ রে, আটার পরোটা না ময়দার পরোটা?
মজার পরোটা।
ব্যাস ব্যাস হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা কিসে খাবি বল দেখি, সোলার প্লেটে না কাঁচের প্লেটে?
কেন আমি তোর বন্ধু, এতদিন বাদে পরোটা খেতে চেয়েছি, ঠ্যাং ঠ্যাঙে সোলার পেটে দিবি কেন তুই কাঁচের পেটেতে?
ঠিক ঠিক ঠিক, ব্যাস একদম তোর চিন্তা নেই। আমি কাঁচের প্লেটে সুন্দর করে সাজিয়ে তোকে ওই ঘি টি দিয়ে ভেজে পরোটা দেবো, কিন্তু সঙ্গে তরকারি চচ্চড়ি মিষ্টি।
আরে দূর বাবা, তরকারি চৌকো, প্লেট থালা গোল চৌকো, হ্যান ত্যান হাজার কথা, তুই মিষ্টি পুষ্টি পিন্ডি আমার দরকার নেই, বাদে না, খাবো না, না না দরকার নেই, বাদ দে, বাদ দে, তুই বাদ দে, তুই না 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 পরোটা ফরোটা সব বাদ দে, কোনো দরকার তুই আমায় প্লেন চা খাওয়া ভাই, চা খেয়ে চলে যাবো
ইমা না না তা বললে হবে না, না করে দেবো করে দেবো, আরে কোনো অসুবিধা নেই, হয়ে যাবে রে। না আরে করে দেবো। এইরকম চা খাবি?
একদম। ওই পরোটা খেতে গিয়ে শেষে দুদিন থেকে যেতে হবে।
আরে তুই বাবা থাকবি, এ তো তোরই বাড়ি নাকি?
মাথা খারাপ, না খেয়ে মরে যাবো তো বাবা, কখন তোর প্রশ্নমালা শেষ হবে তা বাকি যায়, দরকার নেই, চা খাওয়া ভাই, চা খেয়ে চলে যাবো একদম।
আরে মরবি কে? আরে চাটা কোনো খাওয়ার জিনিস হলো কি রে?
তুই চা খাও তো ভাই, চা নিয়ে
তা এটা হয় নাকি কখনো? আরে
হ্যাঁ চাতেই হবে, তুই চা,
তুই কি চা খাবি বল, আসাম চা না দার্জিলিং চা?
আসাম চা,
হ্যাঁ রে, ওই দুধ চা না লিকার চা?
দুধ চা, দুধ চা।
দুধ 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 তা কি দুধ, পাউডার দুধ না এমনি?
আমি কি দুগ্ধপোষ্য শিশু? আমুল হল হোলমিল খাবো, এমনি দুধ দিয়ে চা খাবো কি রে তুই?
এটা তো বল গরুর দুধ না মোষের দুধ?
গরুর দুধ, গরুর দুধ, গরুর দুধ।
গরু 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 গরু, খুব ভালো। কি গরু, অস্ট্রেলিয়ান না দেশি?
এই তুই কি আমার মুরগি পেয়েছিস নাকি রে?
কেন
দুধের গায়ে কি লেখা থাকে নাকি অস্ট্রেলিয়ান না দিশি?
ও লেখা থাকে না? আচ্ছা কিসে খাবি এটা তো বল, গেলাসে না কাপে?
কাপে কাপে।
ব্যাস আর বলতে হবে না, কোনো অসুবিধা। আচ্ছা চিনি দিয়ে না চিনি ছাড়া?
আমার সুগার টুগার কিচ্ছু নেই, চিনি দিয়ে দুধ চা,
খুব খুব ভালো, এই যে সুগার নেই কি ভালো কথা, ভাবতেও পারি না। তুই ভালো থাক ভাই। তা ক চামচ চিনি, এক চামচ না দু চামচ?
তিন চামচ চিনি, চার চামচ চিনি, দরকার হলে পাঁচ চামচ দিবি, শুধুই চিনি দিবি, ওপরে একটু চা দিবি, হয়ে গেল।
আচ্ছা বেশ ঠিক আছে। ঠিক ঠিক। বাবা রে বাবা, বস তাই দেবো তাই দেবো, বস। এরকম একটু উত্তেজিত হয়ে যাস কেন? সঙ্গে বিস্কুট টিস্কুট দেবো তো নাকি?
হ্যাঁ তা দিবি কেন? তুই কি রে কিপটে, আমি না তোর বন্ধু, এতদিন বাদে এক কাপ চা খেতে চেয়েছি, সঙ্গে দুটো বিস্কুট দিবি না তুই?
তুই দিয়ে। হ্যাঁ হ্যাঁ, ই আমার দেবো না কখন বললাম? তুই বন্ধু বলে কথা, এতদিন পর বাড়িতে এসছিস, চায়ের সঙ্গে একটু বিস্কুট দিতে পারবো না? নিশ্চয়ই দেবো, কিন্তু কি বিস্কুট সেটা তো বলবি।
জানতাম
আরে ব্রিটানিয়া নাকি লেরো?
তুই যদি আমার ব্রিটানিয়া খাওয়াস না, বলা যায় না কালকে কোম্পানিও উঠে যেতে পারে, এত আশাই করি না।
হ্যাঁ দেখ তবে লেরো লেরো তো ভেবে বলছিস তো?
তুই আমার লেরো খাওয়া, লেরো, হ্যাঁ হ্যাঁ লেরো হলি, হ্যাঁ ওই লেরো, হ্যাঁ হ্যাঁ বয়ামে থাকে লেরো, ওই লেরো।
দেখ চিন্তা ভাবনা করে বলছিস তো? না না পরে বদলাবি না তো?
তোর বুঝতে অসুবিধা হচ্ছে?
না না বল না বল।
লেরো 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 লেরো।
বাহ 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 বাহ, তা কোন লেরো, মানুষে যেটা খায় নাকি কুকুরে যেটা খায়?
এক কাপ চা খেতে চেয়েছি, এর জন্য এত কথা।
এত কথা কোথায় বলো?
ছেড়ে দে ভাই, চাও ক্যান্সেল।
না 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 না, এটা কোথা খুব বাজে ব্যাপার।
না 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 খাবো না, না দরকার, বেকার গ্যাস পুড়িয়ে লাভ কি, বাদ দে।
না না দরকার নেই। না না গ্যাস পড়ুক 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 গ্যাস পড়ুক, না আমি করিয়ে দেবো রে বাবা, তুই চিন্তা করছিস কেন?
না না ও গলা শুকিয়ে গেছে ভাই, বকর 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 করে, তুই জল খা ভাই, জল খেয়ে চলে।
না চল।
এই এটা কি? এটা তুই অপমান করছিস না?
একদম একদম কিছু না না না, তুই জল খা ভাই।
হ্যাঁ এটা কি রে, পাশের বাড়ির লোক কি বলবে, জল খাইয়ে পাঠিয়ে দিয়েছি।
পাশের বাড়ির লোকগুলো ওরে সর্বনাশ, জল খাইয়েছে কি কাণ্ড।
এ রাম, আরে আমার কি কোনো মান সম্মান নাই রে?
তোর মান সম্মান ধুয়ে যে জলটা বেরোচ্ছে ওই জলটা খাওয়া মরা।
তোর এ কি বাজে লোক তুই। তার তার বল কিসে খাবি জল, গেলাসে না ঘটিতে?
গেলাসে দে।
তা কি গেলাস, কাঁচের গেলাস নাকি স্টেনলেস স্টিলের গেলাস?
আর একটা প্রশ্ন করবি না, ভেঙে পেটে ঢুকিয়ে দেবো। কাঁচের গেলাস।
এটা তো বল এক গেলাস না দু গেলাস?
আরে ভাই এক গেলাসই যথেষ্ট, দিয়ে না রে ভাই।
দিচ্ছি দিচ্ছি, বস, যাবি না কোথাও। বলছি ঠান্ডা জল না নর্মাল?
এখনো মাথা ঠান্ডা আছে, ঠান্ডা মাথায় বলছি ঠান্ডা জল।
ব্যাস আর কিচ্ছু বলতে হবে না, শুধু এটা বল জেনারেল না মিনারেল?
আবার মিনারেল?
হ্যাঁ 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 হ্যাঁ,
তুই, তোর বাবা, তোর চোদ্দ গোষ্ঠী কোনোদিন মিনারেল দেখেছিস? তুই জেনারেল জলই খাওয়া মরা।
তাই হবে, তাই হবে রে বাবা। আচ্ছা কুয়োর জল না টিউবওয়েলের জল?
আজকাল কুয়ো কোথায়? আরে ভাই টিউবওয়েলের জল।
টিউবওয়েল, টিউবওয়েল। তা আমার টিউবওয়েল না সরকারি টিউবওয়েল?
ঘাট হয়েছে ভাই, তোর কাছে আসাটাই আমার অন্যায় হচ্ছে। আমি কেন যে মুহূর্তে তোর কাছে এলাম, যাচ্ছে যেমন আমি আমার পিসির বাড়ি চলে যাচ্ছিলাম, এখানে আমার চলে গেলে ভালো হতো।
হ্যাঁ। ও মা, হ্যাঁ রে, কোন পিসি, বড় পিসি না ছোট পিসি?
ও মা, তুই জেনে করবি কি? তুই তোর মতো কিপটে না, আমার গেলে কত খাবে দাবে আদর যত্ন করবে, আমি আমার ফুল পিসির বাড়ি যাব।
ও বাবা, ফুল পিসি, হাফ পিসি নয় বল? না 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 না, ফুল ফুল পিসি ফুল।
একদম না, পরে ওরা মহাভারত।
আচ্ছা তার ফুল পিসির বাড়ি কোন দিকে এটা তো বলবি? পূর্বে, পশ্চিমে, উত্তরে নাকি দক্ষিণে?
কোনোটাই না, মধ্যিখানে, পশ্চিমবঙ্গের মধ্যিখানে,
তবে হ্যাঁ রে, গ্রামে না শহরে?
গ্রামে গ্রামে।
আচ্ছা কোন গ্রাম? এই চৌগ্রাম, নবগ্রাম, আদি সপ্তগ্রাম, মধ্যম গ্রাম, নন্দী নন্দীগ্রাম। এ কি রে, এ তো বাবা রামদেব। হ্যাঁ বল দেখি।
মশা গ্রাম, মশা গ্রাম, মশা গ্রাম, পি করে ওটা ব্যাক করে মানে না ওই মশা, মশা গ্রাম।
হ্যাঁ ইয়ে বাবা, এ তো ডেঙ্গু ম্যালেরিয়া কেস। হ্যাঁ রে, কি মশা, অ্যানোফিলিস না কিউলেক্স?
আমি এখানে আছি কেন তাই তো বুঝতে পারছি না, আমি কেন চলে যাচ্ছি না রে।
আচ্ছা কিসে যাবি এটা তো বল, ট্যাক্সিতে না রিক্সা?
টোটোতে। দরজাটা কোন দিকে রে?
কোন দরজা, সামনের দরজা না পেছনের দরজা?
আরে ভগবান, কি কুক্ষণে যে আমি তোর বাড়িতে এসেছি।
কি হলো?
আমি যদি আর কোনোদিন তোর বাড়িতে আসবি না, তুই আমার নামে কুকুর পুষিস।
হ্যাঁ এ কি রে ভাই, তুই বন্ধু বলে কথা, এতদিন পর বাড়িতে এলি, এত সুন্দর খাবার দাবার কথা হচ্ছিল, হঠাৎ এ কি বললি তুই আমার নামে?
ছি ছি ছি,
আচ্ছা হ্যাঁ রে, কি কুকুর, দিশি না বিলিতি?
নেরি নেরি কুকুর, ওরে বাপ রে বাপ,
আচ্ছা কালো না হলুদ?
কি?
এরকম কিপটে আমি বাবার কালে দেখিনি। এ নিজের বাড়িতে আগুন লাগলে দমকলকে মিসড কল দেয়।
আচ্ছা মিস কল দেওয়ার পয়সাটা দিয়ে যা। দেখুন দেখি চলে গেল। আচ্ছা বলুন তো, বন্ধু বলে কথাটাকে খাতির যত্ন করতে হলে একটু ভালো করে জেনে নিতে হবে না? হ্যাঁ, এতগুলো খাবার এখন মিছিমিছি নষ্ট হবে, জিনিসপত্রের যা দাম, কি করি বলুন তো? একটা কাজ করা যেতে পারে, আগামী রোববার আমার কোনো কাজকর্ম নেই, আপনারা আমার বাড়িতে আসবেন, আমার বাড়িতে বসাবো আপনাদের, আপনারা আরাম করে বসবেন। সকালের দিকে ঠান্ডা একটু কম লাগে তো ফ্যান ট্যানগুলো চালিয়ে দেবো, আপনারা বসে মন ভরে প্রাণ ভরে, আর একদম ভুলবেন না কিন্তু, মন ভরে প্রাণ ভরে আর পেট ভরে হাওয়া খেয়ে আবারই যে যার বাড়ি ফিরে চলে আসবেন। ধন্যবাদ।
তো আজকে এইটুকুই। আমাদের ব্যান্ড মায়া দানব, খরাজ মুখোপাধ্যায় এবং ধীমান বন্দ্যোপাধ্যায়ের কমেডি শো এবং খরাজ মুখোপাধ্যায়ের গান তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, বঙ্গসংস্কৃতি উৎসবের অন্য কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো, টাটা।